ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। বিভিন্ন রকমের কমেন্ট করেন এবং কমেন্টের ভিত্তিতে আমি আমাদের প্রশ্নগুলোর আর যেমন উত্তর দিতে চাই, তারপর অনেক বিষয় থাকে যেগুলো আসলে আরও গভীরভাবে আলোচনা করা দরকার, যার জন্যই আমাদের এই ভিডিওগুলো করা। যেমন বেশিরভাগ প্রশ্নের উত্তরে বা যেই উত্তরগুলো আমরা দেই সেগুলো কিন্তু অল্প সময়ের ভিতর দেওয়া সম্ভব হয় না। যেমন একটা প্রশ্ন যেটা হলো আমি আজকে ভিডিওতে বলবো, সেটা হলো হস্তমৈথুন করলে আসলে কি বাচ্চা হয় কিনা। বিষয়টি অনেক ক্ষেত্রে কিন্তু সায়েন্টিফিক, এবং এই সায়েন্টিফিক ব্যাখ্যা অনেক সময় অনেকে যখন না জানে তখন ভিতরে তার ভিতরে অনিশ্চয়তা, দুশ্চিন্তা, বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, মানসিক অশান্তি, এই ধরনের সমস্যাগুলো হয়। সে বর্তমানে যে কাজগুলো করার বা করার কথা সেই কাজগুলো হয়তো তার করতে পারছে না বা হয় না তার দ্বারা। সে যদি স্টুডেন্ট হয়, আস্তে আস্তে সেই স্টুডেন্টের পড়ালেখা থেকে সে নিজেকে দূরে সরিয়ে নেয়। এর কারণ হলো অনেক সময় তার নিজের ভিতরে অপরাধবোধ হয়, হয়তোবা নিজের ফেসিয়াল এক্সপ্রেশন, ফেসে হয়তোবা ব্রণ হয়ে গেল, কারণ সে রাত জাগে, পানি পর্যাপ্ত খায় না এবং অতিরিক্ত পরিমাণে পর্ন অ্যাডিকশন তার ভিতরে কাজ করে। তো এর কারণে একটা সময় হয় কি যে তার রাত আর দিনের কোনো পার্থক্য থাকে না, হয়তোবা রাতে একদম ঘুমায় না, দিনের বেলাতে ঘুমায়। এর মাধ্যমে পরিবারের লোকজন তাকে খারাপ হিসেবে কল্পনা করে, খারাপ হিসেবে ভাবে, তাদের সাথে অ্যাডজাস্টমেন্টাল কিছু প্রবলেম হয় এবং যার মাধ্যমে তাদের ভিতরে সম্পর্কটা যেমন ভালো থাকে না, তার ভিতর অস্থিরতা, দুশ্চিন্তা কাজ করে। আস্তে আস্তে যখন বড় হয় তখন একটা সময় তার মনে হয়, আমি তো এত বছর ধরে হস্তমৈথুন করেছি, আমার কি বাচ্চা হবে? এই যে প্রশ্নটা, তখন তাদের ভিতরে অনেক ধরনের বিভিন্ন রকমের প্রশ্ন তৈরি করে। এর সাথে সাথে আমার বাচ্চা হবে তো পরের কথা, আমি কি বিয়ে করতে পারবো? আমার আমার যে পার্টনার থাকবে তাকে কি আমি সুখ দিতে পারবো? এই বিষয়গুলো যখন তার ভিতরে কাজ করে, তার মাথায় আসে, তখন তার ভিতরে বিভিন্ন রকমের দুশ্চিন্তা ঘিরে বসে। তার হয়তোবা তার অ্যাংজাইটি ডিসঅর্ডার, আমরা মনের রোগের এই জায়গাটাতে বলি, সেই অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়ে যায়। হয়তোবা আপনার বিভিন্ন রকমের প্রশ্ন করেন, প্রশ্নগুলো রিঅ্যাসুর হতে চান যে আমার এই প্রবলেমগুলো থেকে আমি কীভাবে বের হব। বেসিক্যালি আপনার সমস্যাটা হলো অ্যাংজাইটি বা উদ্বিগ্নতার কারণে হচ্ছে। এখন এই জায়গাটা থেকে আপনি যদি বের হতে চান, আপনাকে অবশ্যই এই পর্যায়ে যেহেতু এসেছেন, আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি এবং ওষুধের চিকিৎসাও দরকার হতে পারে। এখন আপনাদের প্রশ্নের ভিত্তিতে আসে, সেটা হলো হস্তমৈথুনের বিষয়টা, যেটা হলো আমাদের মেডিকেল সায়েন্সে বলে হস্তমৈথুনের মাধ্যমে যে বীর্যটা বের হয় সেটাকে ইংরেজি কি বলে, ইংরেজিতে বলা হয় স্পার্ম, এবং এটা মেডিকেল সায়েন্সে বলে সিমেন। এখন এই সিমেন্টটা অন্ডকোষ বা আমরা ইংরেজিতে টেস্টিস বলা হয়, টেস্টিসের মাধ্যমে এটি তৈরি হয় এবং এটি জমা হয় একটা পাত্রের মতো, একটা নলির মতো, একটা থলে, যেখানে যেটাকে বলা হয় এপিডিডাইমাস। যখন ওই থলে বা ওই মনে করেন একটা হলো আপনার বোতল, হ্যাঁ, একটা বোতলের মতো, সেখানে যেয়ে জমা হয়। অতিরিক্ত পরিমাণ যখন জমা হয় তখন স্বাভাবিকভাবে উপর দিয়ে এটা বের হয়ে আসবে, এটাই হওয়ার কথা, তাই না?
এখন আপনার শরীরে যখন অতিরিক্ত পরিমাণ জমা হবে, এ বের হতে চাবে, এবং যদি না বের হয় তাহলে অতিরিক্ত পরিমাণে পানি থাকার কারণে এটা একটা অস্থিরতা তৈরি হবে শরীরের ভিতরে। যখন আপনি হলো হস্তমৈথুনটা করে ফেললেন, তো স্বাভাবিকভাবে এটা পানিটা কমে গেল বা এখানে নেই, এই ফাঁকা অংশ আপনার ভিতরে একটা একটা শান্তি অনুভব করবে। এখন এটা একটা হলো আমাদের ডেভেলপমেন্টাল বিষয়, এটা আমাদের ভিতরে একটা আর্জ তৈরি করে সবার ভিতরে কম বেশি। সো এটি নিয়ে যদি আপনি অতিরিক্ত দুশ্চিন্তা হয় তাহলে এই দুশ্চিন্তার জন্য আপনার অ্যাংজাইটির যে চিকিৎসা সেটা নিতে হবে। হস্তমৈথুন করাটা স্বাভাবিক যদি এটা স্বাভাবিক পর্যায়ে থাকে, হয়তোবা সপ্তাহে আপনি দুবার তিনবার এটা হতেই পারে, মাসের ভিতরে হয়তোবা আটবার দশবার বারোবার হতেই পারে। কিন্তু এখন যদি এরকম হয় প্রতিদিন এটা কয়েকবার হচ্ছে এবং মাসের ভিতরে অনেকবার হচ্ছে, তখন কিন্তু এটা একটা মানসিক দুশ্চিন্তার বিষয় এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার এই জায়গা থেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনার নেওয়া দরকার হবে। অনেক সময় টেস্টোস্টেরন হরমোনের যে পরিমাণটা বা ইস্ট্রোজেনের পরিমাণটা সেটা কিন্তু কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে গেলে বা আপনি যদি কোনো যৌন বিশেষজ্ঞের কাছে যান, সে কিন্তু টেস্ট করেন, টেস্ট করার পর দেখেন যে আপনার এই জায়গাটাতে কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম না থাকে, আরও কিছু হয়তো বা থাইরয়েড টেস্ট বা অন্যান্য টেস্ট দেওয়ার পর যদি দেখে সব ওকে, তখন কিন্তু আপনার অন্য কোনো দুশ্চিন্তা আপনার হচ্ছে না। আপনি বিয়ে করতে পারবেন কি না, আপনার পার্টনারকে আপনি সুখ দিতে পারবেন কি না, কিংবা আপনি হলো যে ওই বিয়েটা টিকিয়ে রাখতে পারবেন কি না, বিভিন্ন রকমের দুশ্চিন্তা থেকে কিন্তু আপনি মুক্ত থাকতে পারেন। তো হস্তমৈথুন বিষয়টা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা আমার ন্যাচারাল। আপনার পানি তৃষ্ণা লাগলে আমরা যেমন পানি খাই, ঠিক একই রকম এই ধরনের যে হস্তমৈথুন করাটা এটা আমার শরীর থেকে, শরীরের একটা চাহিদা থেকে আসে। সো এটা নিয়ে অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তার কিছু নেই। তবে সবসময় মনে রাখবেন, আপনি যদি যে ধর্মই পালন করেন না কেন, সেই ধর্মের রীতিনীতিগুলো যদি এই বিষয়ে বা এই ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারেন, সেটা আপনাকে মেন্টাল একটা এফোর্ট দিবে। কিন্তু ধর্মের বিষয়টাকে অতিরিক্ত পরিমাণে যদি কালারফুল করে আপনি না জেনে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ভিতরে অপরাধবোধ বা গিল্টি ফিলিংয়ের পরিমাণটা বেড়ে যেতে পারে। আপনি যে আপনার জন্য সেই ক্ষেত্রে যেটা দরকার হবে প্রপার একটা গাইডলাইন, সেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই সম্ভব। আপনার এই বিষয়গুলো যদি আসলে কন্ট্রোলে না থাকে, আপনি নিজে নিজে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, আপনি মেডিটেশন করুন এবং আপনার রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আছে সেগুলো আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে করতে থাকুন। এর সাথে সাথে যেটা করবেন, রাতের ঘুম রাতেই দিবেন, দশটা এগারোটা বাজছে কোনো রকম মোবাইল ব্যবহার আপনি করবেনই না, কারণ মোবাইলটি আপনাকে সারা রাত আপনাকে সজাগ রাখাবে এবং দিনের বেলাতে কোনো কাজ করতে দেবে না। আপনি যা কিছুই করবেন সকালবেলাতে উঠে, দরকার সকালে উঠবেন, উঠে আপনার সব কাজগুলো আপনি করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে হয়তোবা আপনার টেনশন থাকবে না যে আপনার হস্তমৈথুন করার ফলে বাচ্চা হবে কি না বা আপনার ভবিষ্যৎটা কি আসলে খারাপ কি না। সো কে কী বুঝলেন বা কারো কোনো কিছু অ্যাড থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের এই কমেন্টগুলো অবশ্যই দ্রুত আমরা দেখব এবং যদি দরকার হয় উত্তর দেব। এবং সাথে সাথে যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা রাখি। ধন্যবাদ।